আজ শনিবারের দিন, আজকে নিরামিষ থালি মানে রান্না হবে। তো আজকে এই বাঁধাকপি রান্না হবে সয়াবিন দিয়ে। এটা আমার মায়ের রেসিপি। আমার মা এটা খুব ভালো রান্না করে, আমি অতটা পারি না, তবে চেষ্টা করি। তো মানে ইয়েকে এখানে সয়াবিন রাখা আছে, ঈশানকে নিয়ে কোনো রকমের করছি আর কি। একদিকে শিম আলু ভাজা বসিয়েছি। আর প্রথম পাতে তো কিছু দিতে হবে, সেজন্য শিম আলু ভাজা হচ্ছে।
ও যাবে না।
আজকে মেনুটা প্রথমে বলে দিই। শিম আলু ভাজা হবে, বাঁধাকপি হবে সয়াবিন দিয়ে, আর হবে চাটনি হবে, আর ডাল হবে।
আবার তুই আদাগুলো নিয়েছিস?
আজকে যেহেতু শনিবার সেহেতু সব কিছুই ভেজ। আমাদের শনিবার বাঙালির তো নানা রকম পালা পার্বণ লেগেই আছে, তো প্রত্যেক বাড়িতেই কোনো না কোনো দিন নিরামিষ হয়।
ছি পাপা, ছি, এগুলো কি হচ্ছে
তো আমার বাড়িতে শনিবার শুধু আমরা নিরামিষটা পালি, এখানে পালি। মায়েরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেহেতু শুক্রবারটাও নিরামিষ পালে।
পাপা?
আর আমার মায়ের বাড়িতে, আমার বাপের বাড়িতে আবার বৃহস্পতি বৃহস্পতি নয়, মঙ্গলবার আর শনিবার পালা হয়, নিরামিষ খাওয়া হয়।
কি হচ্ছে ওটা? কি হচ্ছে?
এছাড়া তো আরও অনেক রকম আছেই।
কি হচ্ছে ওটা?
তো এখানে এই যে ঈশানের বদমাইশি, বদমাইশি সামলেও রান্না হচ্ছে।
ছি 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 দে, নো পাপা, নো নো।
আমি প্রথমে আমার যে ইয়েটা বাঁধাকপি সামান্য প্রেশার কুক, একটা প্রেশারে সিটি মেরে প্রেশার কুক করে নিয়েছি, কারণ বাঁধাকপি বা ফুলকপি এগুলো তো অনেক রাসায়নিক ব্যবহার করা হয়, সেই জন্যে এটা আর কি বাড়ির বড়দের মতামত যে একটু যদি জল ফেলে দেওয়া হয় তাহলে ওটা আর কি রাসায়নিকটা সারটা আর কি চলে যায়, বিষটা, কীটনাশকটা।
আজকের অবস্থা আমার, এখন রান্না সবে শুরু করেছি, জানি না কতদূর কী করতে পারবো। যতটা করতে পারবো ততটুকু তুলে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব বা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আপনিটা অনেক দূরের হয়ে যায়, আমি তুমি বলেই কথা বলবো আমার সমস্ত বন্ধুদেরকে। যদি ভালো লাগে রেসিপিটা, এটা আমার মায়ের রেসিপি, তো সেটা আমি আজকে ট্রাই করব।
তো আমি আমার মতে বলে এখনকার দিনে বাঁধাকপি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেহেতু কাঁচাতেই রান্না করা ভালো, তাতে টেস্ট ভালো আসে।
আগেও করেছি, তবু তোমাদের জন্য আরেকবার ট্রাই করব। তো সেইটা মায়ের মতো অতটা ভালো হবে না, যখন আমি মায়ের বাড়ি যাব তখন মাকে আবার করে দিতে বলবো।
তবুও হেলথের ব্যাপার, হেলথের ইস্যু তো সবাই দেখে। সো এখানে বাঁধাকপিটা একটু প্রেশার কুক করে নিয়েছি।
মায়ের মায়ের রান্না অনবদ্য, দুর্দান্ত, মানে সেটা আমি কোনোদিনই মায়ের মতো হতে পারবো না।
এই যে আমি অনর্গল বকছি তোমাদের সঙ্গে, কারণ যেটুকু আর কি বলার কথা সেগুলো বলছি, কিন্তু এদিকে আমার রান্নাও চলছে, আর এদিকে ঈশানকে নিয়ে ঈশানকেও দেখতে হচ্ছে কি করছে না করছে।
আর চেষ্টা করলেও চেষ্টা করি, মিথ্যে কথা নয়, চেষ্টা করি, কিন্তু হতে পারি না। তো এই হচ্ছে আমার সকাল থেকে শুরু হয়েছে, এখন জানি না কতদূর কী হবে, কীভাবে কী সম্ভব।
এই সকালটা একটু করে নিতে পারলে না, মানে ওর সঙ্গে একটু দুপুরের দিকে খেলা যায়, না হলে ও বড্ড একা হয়ে যায়।
বেশ, এই পর্যন্তই। তারপরে দেখি আর রেসিপিটা দেখাচ্ছি। এখন আস্তে আস্তে প্রিপারেশানগুলো করে নিই, সমস্ত কিছু
তো এমনিতে কারোর সঙ্গে সবসময় সে মায়ের পেছন পেছন ঘোরে,
প্রেশার কুক করে নিই, তারপরে দেখাচ্ছি।
সেই জন্যে। তো প্রথমে প্রসেসটা বলি বাঁধাকপি যে সয়াবিনের তরকারি, এটা আমার মায়ের কাছ থেকে শেখা।
চলছে
প্রথমে আলু, বেগুন এগুলো একটু ভেজে নিতে হবে, আর কড়াইয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিতে হবে ফোড়ন হিসেবে।
এই হাঁড়ি কড়াই এইসব নিয়ে কাজ ওর, এইসব।
তো সেখানে কড়াইয়ে যে এবার বেগুন বেগুন আলু ভেজে নেওয়ার পর তার মধ্যে ঈশান দেখেছো তো কেমন বদমাইশি করছে, তার মধ্যে এবার আদা সয়াবিনটা তার আগে একটা সিটি মেরে ভালো করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জলটা চিপে রাখতে হবে।
এগুলো কি হচ্ছে পাপা? নো বলেছি না আমি? নো বলেছি তো আমি? হ্যাঁ, নো বলেছি তো? দেখো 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 দেখো, বুঝেছো?
ওই যখন আমি এতে একটু গাজরও দিয়েছি, তো গাজরগুলো আলু বেগুনের সঙ্গেই ভেজে নিতে হবে। এই যে আমার শিম আলু ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে ওই কড়াইতেই, কড়াইটা না পরিষ্কার করে কড়াইতেই আমি মূলো শাক ভেজে নিচ্ছি। হ্যাঁ, সেদিন মূলো শাকও হয়েছিল। আমি দুদিন পরে ভিডিওটা এডিট করছি, সেই জন্য আমার ঠিক মনে নেই, তো আমি ভিডিও দেখেই আর কি বলছি। মূলো শাক হয়েছিল। মূলো শাক কিন্তু আমাদের রসুন দিয়ে আর ভাজা খেতেই ভালো লাগে, কিন্তু সেদিন নিরামিষ, সেহেতু রসুন দেওয়া যাবে না, তো মূলো শাকটা আর কি দেওয়া হচ্ছে। মূলো শাক একটু সেদ্ধ, মূলো শাক একটু শক্ত ধরনের তো, তো একটু সেদ্ধ করতে গেলে তোমরা একটু নুন আর হলুদ দিয়ে তার সঙ্গে একটু খাবারের সোডা দেবে। তাহলে খাবারের সোডা দিলে মূলো শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি ইউজ করি অবশ্য খাবারের সোডা, খুব এক চিমটে দু চিমটে দেবে, বেশি দিও না। দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবে, তাহলে দেখবে আস্তে লো স্টিমে আস্তে আস্তে মূলো শাকটা হয়ে যাবে। আর মূলো শাকের একটা ইয়ে কি, মূলো শাক নামাবার আগে অবশ্যই তাতে একটুখানি চিনি দেবে।
বদমাইশিরা দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া
দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি দিচ্ছে। চিনি দেবে, চিনি দিয়ে নেড়ে নামালে মূলো শাকের ফ্লেভারটা ভালো পাওয়া যায়। জলটা কখনোই ছেঁকে ফেলে দেবে না। অনেকে কী করে, জলটা ছেঁকে ফেলে দেয়, তাহলে মূলো শাকের গুণাগুণও চলে যাবে আর মূলো শাকের গন্ধটাও চলে যাবে। হ্যাঁ, মূলো শাক এরকম করে রান্না করে দেখো, যারা নতুন রাঁধুনি, যারা পুরনো অভিজ্ঞ তাদেরকে আমার কোনো কিছু বলার নেই, অন্তত তাদের কাছ থেকে শেখার আছে।
দাঁড়া দাঁড়া
মূলো শাক একদিকে বসিয়ে দিলাম, এরপর বাঁধাকপি হবে আর কি। বাঁধাকপি ততক্ষণে প্রেশার কুক করে নিচ্ছি একটুখানি, কারণ না হলে বললাম না বড়রা খাবে না বা বড়রা এ করবে যে কেন করোনি এভাবে।
দাঁড়া
কিন্তু বাঁধাকপি এখনকার না প্রেশার কুক করলে খুব গলে যাচ্ছে, তার চেয়ে কাঁচাই রান্না করবে, ভালো থাকবে, ভালো খেতে লাগবে কাঁচাটাই দিয়ে। আমি তো করি, সেদিন করে ফেলেছি সেই জন্যে।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া।
যাই হোক, হ্যাঁ সেটা হচ্ছে কি বললাম, আলু বেগুন, হ্যাঁ আলু বেগুন তারপরে গাজর আস্তে আস্তে একে একে দিয়ে একটু ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে ওতে বেশ লাল লাল হয়ে যাবে। তারপরে ওতে আদা বাটা, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে তার মধ্যে তুমি ইয়েটা দিতে পারো, ওই বাঁধাকপিটা দেবে আর সয়াবিনটা দিয়ে দেবে। আমি এখানে আলুটাও প্রেশার কুক করে নিয়েছিলাম বাঁধাকপির সাথে, কারণ আমার শ্বশুরমশাইয়ের সুগার আছে, সেহেতু আলুর ইয়ে খাওয়া যাবে না, আলুর ইয়েটা ফেলে দিতে হয়, জলটা ফেলে দিতে হয়।
কারণ সুগারের রোগী একেই তো আলু খাওয়া বারণ, তার ওপর ধরো আলু যদি জলটা না ফেলি না তো ওনার সমস্যা, সুগার বেড়ে যায় ওনার সমস্যা। সেহেতু বাড়ির হাজার জনের হাজার রকম মতামত নিয়ে রান্না করতে হয়। যাই হোক, এইভাবে আমি যেভাবে প্রসেসটা দেখাচ্ছি তোমরা প্রসেসটা ফলো করবে, দেখবে আমার থেকেও বেটার রান্না হবে। আমার মা এতে আবার মটরশুঁটিও দেয়, তবে এখনও মটরশুঁটি সেভাবে বাজারে আসেনি, আমাদের এখানে আসেনি, বড় বড় মার্কেটে হয়তো আসবে। আমাদের এখানে এখনও মটরশুঁটি অ্যাভেলেবেল নয়, সেই জন্যে আমি মটরশুঁটি দিতে পারিনি। তো এমনি এমনি মটরও যেটা ঘুগনির মটর বলে সেই মটরও দেওয়া যায়, আগে থেকে আমার ভেজানো ছিল না তাই আমি দিতে পারিনি। একে একে সব ভেজে নেবো আস্তে। এখানে আমি গাজরটা আর বেগুনটাই ভেজে নেব। গাজর প্রথমে মনে ছিল না তো এখানে দেওয়ার কথা, তারপরে কি মনে পড়লো, আসলে মা রাত্রেবেলায় কেটে রাখে তো মাকে আমার বলাও হয়নি যে গাজর কেটে রাখবে, তারপরে আমি নিজে কেটে নিলাম। তার এখানে মশলাটা ঠিক করে রেখেছি, ওই আদা বাটা, জিরে আর ধনে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো অনেক সময় এডিটিংয়ের সময় অনেক সময় প্রবলেম হয় ভিডিও করতে। দেখো লাল লাল করে ভাজা হয়েছে। তো এবার নুন দেবে, প্রথম দিকেই নুন দেবে না, তেলের মধ্যে সব কিছু সবজি দিয়ে প্রথমে নুন দেবে না, তাহলে জল খেয়ে যাবে, ওটা ভালো করে ভাজা হয় না। প্রথমে ওর ভেতরকার জলটা মেরে নিয়ে যখন লাল লাল হয়ে আসবে তখন নুন দেবে, দেখবে ভাজাটাও ভালো হবে। তো এক হাতে মোবাইল এক হাতে ইয়ে একসাথে হয় না এইভাবে, তবু করার কিছুটা চেষ্টা করি।
বাচ্চার বড় হওয়াতে জানো তো ঘুমটাও অত্যন্ত দরকার।
তোমরা কে কীভাবে ভিডিও করো আমি ঠিক জানি না। ট্রাইপড আছে আমার, আমার বোন দিয়েছে, ট্রাইপডটা ইউজ করব। আজকে সেট করা হয়নি, ওটা তো এক বড় জ্বালা, ট্রাইপডে আবার মোবাইলটা সেট করো এ করো, আমার বিরক্ত লাগে যাচ্ছে, মনে হয় হাতেই ভালো। আসলে একটু কুড়ে মানুষ তো, সেই জন্য সব কিছুই বিরক্ত লাগে। তো এখানে এই যে মশলাগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে তার মধ্যে বাঁধাকপিটা আর সয়াবিনগুলো, এই যে সয়াবিন আলু, আমি আলু আর সয়াবিন একসাথে প্রেশার কুক করেছিলাম, দিয়ে তারপরে আলু বেছে নিয়ে সয়াবিনটা আর একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ সয়াবিনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যায় না না হলে। তো এবার কষিয়ে কষিয়ে একটু কষানোর পরে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপিটা দিয়ে বাঁধাকপির মধ্যে যদি নুন আমার মনে হয় তোমাদের নুন দেবে, না হলে আমি একটু চিনি দেবো, কারণ আমাদের বাড়িতে বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, যারা মিষ্টি পছন্দ করে না তারা অল্প চিনি দেবে, কিন্তু হালকা চিনি দিলে বাঁধাকপির ফ্লেভারটা আসে। তো হালকা চিনি, আমি একটু চিনি দেবো, বেশি করেই দিই যেহেতু আমরা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। তো এতে করে না সয়াবিনটাও খেতে খুব দারুণ লাগে, এই সয়াবিন আর বাঁধাকপি। এমনিতে সয়াবিন প্রোটিনে ভরপুর, সয়াবিন রিচ খাবার খাওয়া খুব ভালো। তো আমাদের বেশিরভাগ নিরামিষ দিনই সয়াবিন হয়, যেহেতু মাছ ডিমের প্রোটিনটা পাওয়া যায় না, সেহেতু সয়াবিনটাই সবাই ফেভার করে, সেটা সয়াবিনটা হয়।
তো আমার ঈশান সয়াবিন খায় না, কারণ ও সয়াবিনটা ঠিক সহ্য করতে পারে না। সয়াবিন আগে সহ্য করতে পারতো, বাট ওকে সয়াবিন দেওয়া হয় না। এদিকে আমার আমার ঈশানের ঘুম পেয়েছে, তাড়াতাড়ি করছি। এবার এটা না রেডি করলেও তো আমি যেতে পারবো না, কারণ মা এখন ঠাকুর দিচ্ছে, মায়ের ঠাকুর সারা হয়নি, তাই মা এদিকে আসতে পারবে না। মা আসলে আমার শাশুড়ি মা রাত্রেবেলাতেই সমস্ত আনাজ কেটে ফ্রিজে ভরে রাখে, কী কী হবে না হবে পরের দিনের জন্য। আর আমি সকাল হলে একটু রান্নাটা বসিয়ে দিই, কিছুটা সেরে নিই। ঈশান মাঝে একবার ঘুমোই, তো ওকে ঘুম থেকে উঠে যখন সাড়ে এগারোটার সময় ওঠে, তখন আমি যাতে ওর সঙ্গে একটু খেলতে পারি সেই জন্য আমি রান্নাগুলো আগে থেকেই সেরে রাখি। তারপরে আবার ঈশানের খাবার বানানো আছে, ঈশানের সমস্ত কিছু আছে। ঈশান কারোর কাছে খায় না, আমার কাছেই খাবে, আমার সঙ্গে সঙ্গেই ঘুরবে, ও কারোর কাছে খেলাও করে না। ওর কিছুটা ওর বাবা এলে খুব হ্যাপি হয়, ওর বাবার সঙ্গে খেলা করে, কিন্তু ওর বাবা তো থাকে না, কাজে বেরিয়ে যায়। তো ওর বাবা যখন আসে তখন ওর বাবার সঙ্গে খেলা করে। এইভাবেই আর কি আমার দিনটা চলে। এই যে এইবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, এটা ঢাকা খুলে খুলে ঢাকা খুলে খুলে ঢাকা দিয়ে বারবার রান্না করতে হবে। যখন চিনি দিচ্ছি এবার ঢাকা দিয়ে দেবো। যদি এবার মনে করো যখন জলটা একদম মরে যাবে, যখন গা মাখা মাখা হয়ে আসবে, দেখবে রান্নার টেক্সচার দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার এবার হয়ে এসছে। তার মধ্যে গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখতে হবে, বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখলেই তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। একবার করে খেয়ে দেখো এই রেসিপিটা।
ভাজা পিঠে করবে নাকি? ভাজা পিঠে করবে নাকি?
আমার মা বানায় তো আমার মা আরও ভালো বানায়। এতে যদি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দাও না, আরও দুর্দান্ত লাগে, কিন্তু আমি দিতে পারি না, কারণ আমার বরমশাই পছন্দ করেন না ধনে পাতা।
ছেলে নিয়ে আর ভাল লাগে না।
তবুও এক একটা তরকারিতে দিই যখন খেতে খুব ইচ্ছা হয়, কী করব, কতদিন না খেয়ে থাকবো, শীতকাল মানেই ধনে পাতা, আহা সেটা বলা যায় না। তো এইভাবে করে দেখো সয়াবিন। সয়াবিন অনেকেই অনেক রকম খাও, কিন্তু এইটা কত কতটা খেয়েছো আমি জানি না। এটা একবার খেয়ে দেখো কেমন সয়াবিনের তরকারি হয়, বাঁধাকপি সয়াবিন এরকমভাবে মাখো মাখো হয় আর কি, সেইটা দেখো একবার, ভালো লাগবে খেয়ে আশা করছি। আমার তরকারি ডান করা। এবার আমি ঈশানকে নিয়ে ঘুম পাড়াতে যাব। ওর ডোর রাত্রিরে থামাতে হবে, না হলেই এখানে ওখানে ছোটাছুটি করে ধূপধাপ করে পড়বে আর আমাকে আমার শাশুড়ি মা গাল দেবে। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে চাটনি হবে, চাটনি সমস্ত এই খেজুর টমেটো সব ঠিক করে রাখা আছে, এবার চাটনি হবে।